তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়িরিতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত। শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর মন্দিরে ভক্ত সঙ্গে। তৃতীয় পরিচ্ছেদ, 1884, 7ই সেপ্টেম্বর। ঠাকুর একটু বিশ্রাম করিয়াছেন। সম্প্রদায় লইয়া শ্যামদাস মাথুর কীর্তন গাইতেছেন। নাথ দরশ সুখে ইত্যাদি। সুখময় সায়র মরুভূমি ভেল, জলদ নেহারি চাতকি মরি গেল। শ্রীমতীর এই বিরহদশা বর্ণনা শুনিয়া ঠাকুর ভাবাবিষ্ট হইতেছেন। তিনি ছোট খাটটির উপর নিজের আসনে বাবুরাম, নিরঞ্জন, রাম, মনমোহন, মাস্টার, সুরেন্দ্র, ভবনাথ প্রভৃতি ভক্তেরা মেঝেতে বসিয়া আছেন। কিন্তু গান ভালো জমিতেছে না। কোন্নগরের নবাই চৈতন্যকে ঠাকুর কীর্তন করিতে বলিলেন। নবাই মনমোহনের পিতৃব্য, পেনশন লইয়া কোন্নগরে গঙ্গা তীরে ভজন সাধন করেন। ঠাকুরকে প্রায় দর্শন করিতে আসেন। নবাই উচ্চ সংকীর্তন করিতেছেন। ঠাকুর আসন ত্যাগ করিয়া নৃত্য করিতে লাগিলেন। অমনি নবাই ও ভক্তেরা তাহাকে বেড়িয়া বেড়িয়া নৃত্য ও কীর্তন করিতে লাগিলেন। কীর্তন বেশ জমিয়া গেল। মহিমাচরণ পর্যন্ত ঠাকুরের সঙ্গে নৃত্য করিতেছেন। কীর্তনান্তে ঠাকুর নিজের আসনে উপবেশন করিলেন। হরিনামের পর এবার আনন্দময়ী মায়ের নাম করিতেছেন। ঠাকুর ভাবে মত্ত হইয়া মার নাম করিতেছেন। নাম করিবার সময় ঊর্ধ্বদৃষ্টি। গান। ওগো আনন্দময়ী হয়ে মা, আমায় নিরানন্দ করো না। গান। ভাবিলে ভাবের উদয় হয়, যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। যেজন কালীর ভক্ত জীবনমুক্ত নিত্যানন্দময়। কালীপদ সুধা হ্রদে চিত্ত যদি রয়, পূজা হোম জপ বলি কিছুই কিছু নয়। গান। তোদের খ্যাপার হাট বাজার মা, কব গুণের কথা কার মা তোদের। গজবিনে গো আরোহণে ফিরিস কদাচার, মণিমুক্তা ফেলে পড়িস গলে নরসির হার। শ্মশানে মশানে ফিরিস কার বা ধারিস ধার, রামপ্রসাদকে ভব ঘোরে করতে হবে পার।
গান। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কেবা চায়, কালী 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 বলে আমার অজপা যদি ফুরায়। গান। আপনাতে আপনি থেকো মন, যেও নাকো কারু ঘরে, যা চাবি তাই বসে পাবি, খোঁজো নিজ অন্তঃপুরে। গান। মজরো আমার মন ভ্রমরা, শ্যামাপদ নীল কমলে। গান। যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামা মাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। ঠাকুর এই গানটি গাইতে গাইতে দণ্ডায়মান হইলেন, মার প্রেমে উন্মত্ত প্রায়। আদরিণী শ্যামা মাকে হৃদয়ে রেখো, এ কথাটি যেন ভক্তদের বারবার বলিতেছেন। ঠাকুর এইবার যেন সুরাপানে মত্ত হইয়াছেন, নাচিতে নাচিতে আবার গান গাইতেছেন। মা কি আমার কালো রে, কালো রূপ দিগম্বরী, হৃদি পদ্ম করে আলো রে। ঠাকুর গাইতে গাইতে বড় টলিতেছেন দেখিয়া নিরঞ্জন তাহাকে ধারণ করিতে গেলেন। ঠাকুর মৃদুস্বরে, এই শালা ছুঁস নে বলিয়া বারণ করিতেছেন। ঠাকুর নাচিতেছেন দেখিয়া ভক্তেরা দাঁড়াইলেন। ঠাকুর মাস্টারের হস্ত ধারণ করিয়া বলিতেছেন, এই শালা নাচ। ঠাকুর নিজের আসনে বসিয়া আছেন, ভাবে গড় গড় মাতোয়ারা। ভাব কিঞ্চিত উপশম হইলে বলিতেছেন, ওং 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 কালী। আবার বলিতেছেন, তামাক খাব। ভক্তেরা অনেকে দাঁড়াইয়া আছেন। মহিমাচরণ দাঁড়াইয়া ঠাকুরকে পাখা করিতেছেন। শ্রীরামকৃষ্ণ মহিমার প্রতি, আপনারা বসো, আপনি বেদ থেকে একটু কিছু শোনাও। মহিমাচরণ আবৃত্তি করিতেছেন, জয় যজ্জমান ইত্যাদি। আবার মহানির্বাণ তন্ত্র হইতে স্তব আবৃত্তি করিতেছেন। ওং নমস্তে সতেতে জগৎকারণায়, নমস্তে চিতে সর্বলোকাশ্রয়ায়, নমঃ অদ্বৈত তত্ত্বায় মুক্তিপ্রদায়, নমো ব্রহ্মণ্যে ব্যাপিনে শাশ্বতায়। ত্বমেকং শরণ্যং ত্বমেকং বরেণ্যং ত্বমেকং জগৎপালং স্বপ্রকাশম, ত্বমেকং জগৎকর্ত্রী পাত্রী প্রহর্ত্রী, ত্বমেকং পরং নিশ্চলং নির্বিকল্পম, ভয়ানাং ভয়ং ভীষণং ভীষণানাং গতিঃ প্রাণীনাং পাবনং পাবনানাম, মহোচ্চৈ পদানং নিয়ন্ত্রী ত্বমেকং পরেশাং পরং রক্ষণং রক্ষণানম বয়ং ত্বাং স্মরামো বয়ং ত্বাং ভজামো বয়ং ত্বাং জগৎ সাক্ষিরূপং নমামঃ সদেকং নিধানং নিরালম্বমীশং ভবাম্ভোধিপোতং শরণ্যং বজ্রামঃ। ঠাকুর হাত জোড় করিয়া স্তব শুনিলেন, পাঠান্তে ভক্তি ভরে নমস্কার করিলেন, ভক্তেরাও নমস্কার করিলেন। অধর কলিকাতা হইতে আসিয়া ঠাকুরকে প্রণাম করিলেন। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আজ খুব আনন্দ হল। মহিম চক্রবর্তী এদিকে আসছে। হরিনামে আনন্দ কেমন দেখলে না? মাস্টার, আজ্ঞা হাঁ। মহিমাচরণ জ্ঞান চর্চা করেন, তিনি আজ হরিনাম করেছেন আর কীর্তন সময়ে নৃত্য করিয়াছেন, তাই ঠাকুর আহ্লাদ করিতেছেন। সন্ধ্যা আগত প্রায়। ভক্তেরা অনেকেই ক্রমে ক্রমে ঠাকুরকে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিলেন। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেঢ্যং তং রামকৃষ্ণং শিরসা নমামঃ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।